এখন তো আপনার একজন লেফটেন্যান্ট কর্নেল কর্নেল হওয়ার জন্য আপনার রাজনৈতিক ক্লিয়ারেন্স দরকার। ক্লিয়ারেন্স কি জানেন? নিরাপত্তা ছাড়পত্র চাই। সে ওই দল না করলে তার জীবনে নিরাপত্তা হবে না। যে আওয়ামী লীগের সময় বিএনপি জামাতের কোনো লোক নিরাপত্তা ছাড়পত্র পাবে না, আবার বিএনপির সময় তাই ছিল, আওয়ামী লীগের কোনো লোক নিরাপত্তা ছাড়পত্র পাবে না। যারা অযোগ্য লোক, এই যে জেনারেল জিয়া, যারা আমাদের ইউনিফর্মকে কলঙ্কিত করেছে, নাম উচ্চারণ করতে মানে ঘৃণা উচ্চারিত হয়, মানে ঘৃণা আসে, তার মতো লোক তো আপনার স্টাফ কলেজ পর্যন্ত করেনি। আবার সামনে যে সরকার আসছে একই কায়দায় একইভাবে ব্যবহার হবে, আপনি লিখে রাখেন। আমাদের দেশে প্রথম বলা হয় সবার উপরে দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তি, কিন্তু আমাদের ঘটনা হচ্ছে পুরো উল্টা। যে কোনো সুষ্ঠু তদন্তের জন্য সময় লাগতে পারে, তো আমার মনে হয় কমিশনের উচিত একটা পিরিয়ডিক্যাল একটা ব্রিফিং করা।
বলা হচ্ছে যে ইলেকশন হলে পরে নতুন একটা গভর্নমেন্ট আসবে, রাজনৈতিক সরকার, তারা হয়তো করবে, এরকম অনেকে আশা প্রকাশ করেছে। আপনি কি মনে করেন? আপনি একটু আগে বলছিলেন যে রাজনৈতিক সরকার করবে না।
না, আমি মনে করি না, আমি মনে করি না তাদের কোনো এজেন্ডাই এটা থাকতে পারে না। নতুন যে রাজনৈতিক দলটা ক্ষমতায় আসবে, যেই আসুক, তার কাছে কোনো প্রায়োরিটি নেই।
হুম
বিডিআর কারণে যে কি হয়েছে না হয়েছে, তার প্রায়োরিটি হলো গভর্নমেন্ট কীভাবে সাজাবে, কিভাবে এই তাদের যে ম্যানিফেস্টো আছে এগুলি বাস্তবায়ন করবে। যদিও আমি মনে করি না যে একেবারে খুবই মারাত্মক কোনো পরিবর্তন হবে, because ওই অলিগার্কি, ওই দুর্নীতি। এই যে দেখুন, আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাকে, এটা সাথে মিলিয়ে। এই যে আইসিটি থেকে যে আপনার এতজন মানে সেনাবাহিনীর কর্মরত এবং অবসরপ্রাপ্ত অফিসারকে তার নামে চার্জশিট দিল, ওয়ারেন্ট জারি হলো, কি হলো এটা ফলাফল?
হুম
দিন শেষে দেখুন, এই সশস্ত্র বাহিনীকে রাজনৈতিক দলগুলি ইয়ো ইয়ো খেলেছে, যখন প্রয়োজন মানে মজা পেয়েছে দূরে ছেড়ে দিয়েছে, আবার কাছে টেনে নিয়েছে। এই খেলা তো আবার চলবে। আপনি এত বড় ঘটনার পরে এত বড় দানব সেনাবাহিনীতে সশস্ত্র বাহিনীতে তৈরি করেছে বিগত সরকার, এইটা বন্ধ করার জন্য কি ব্যবস্থা নিলেন? কোনো ব্যবস্থা নিয়েছেন? আপনি সামরিক বাহিনীর সংস্কার, সশস্ত্র বাহিনীর সংস্কার নিয়ে কাজ করেছেন, গোয়েন্দা সংস্থার সংস্কার নিয়ে কোনো কাজ করা হলো না। সো আর একটা ক্ষেত্র তৈরি হচ্ছে, আবার যে সরকার পলিটিক্যাল সরকার আসবে, আবার এই সেনাবাহিনীকে এইভাবে ব্যবহার করবে, আবার গোয়েন্দা সংস্থা। ডিজিএফআই কাজ তো হলো আর্মি, নেভি, এয়ারফোর্স নিয়ে কাজ করার জন্য, তারা কেন পলিটিক্যাল বিষয় হ্যান্ড ওভার করে?
হুম।
এনএসআইতে কেন আমাদের সশস্ত্র বাহিনী অফিসার যেতে যাবে? দিন শেষে কারা এফেক্টেড? আপনি দিন শেষে দেখেন সবচেয়ে বেশি এফেক্ট হচ্ছে আর্মি ইটসেলফ, কারণ এদেরকে ব্যবহার করা হচ্ছে, রাজনৈতিক দলগুলি ব্যবহার করছে। তাহলে বলেন যে এতগুলি সংস্কার নিয়ে যে আলাপ হলো, কেন সশস্ত্র বাহিনীর সংস্কার আসলো না? এটা আসা উচিত যে শুধুমাত্র বাহিনী প্রধান রাজনৈতিক নিয়োগ হবে, তারপরে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত এটা army itself, navy itself, air force itself will do.
এখন তো আপনার একজন লেফটেন্যান্ট কর্নেল কর্নেল হওয়ার জন্য আপনার রাজনৈতিক ক্লিয়ারেন্স দরকার। ক্লিয়ারেন্স কি জানেন? নিরাপত্তা ছাড়পত্র চাই। সে ওই দল না করলে তার জীবনে নিরাপত্তা হবে না। যে আওয়ামী লীগের সময় বিএনপি জামাতের কোনো লোক নিরাপত্তা ছাড়পত্র পাবে না, আবার বিএনপির সময় তাই ছিল, আওয়ামী লীগের কোনো লোক নিরাপত্তা ছাড়পত্র পাবে না। এখানে পেশাদারিত্ব ডেভেলপ করার কোনো সুযোগ নেই। সো এইসব কারণে আপনার একেবারেই যারা অযোগ্য লোক, এই যে জেনারেল জিয়া, যারা আমাদের ইউনিফর্মকে কলঙ্কিত করেছে, নাম উচ্চারণ করতে মানে ঘৃণা উচ্চারিত হয়, মানে ঘৃণা আসে, তার মতো লোক তো আপনার স্টাফ কলেজ পর্যন্ত করে নেই। আমাদের এখন বর্তমান যে পরিস্থিতি, তাতে এরা তো লেফটেন্যান্ট কর্নেল হওয়ার কথা না, জেনারেল হয়ে গেছে। থাকলে এই আওয়ামী সরকার থাকলে সে সেনাপ্রধান হতো, কেউ ঠেকাইতে পারত না। তাহলে কথা হচ্ছে যে আপনি প্রফেশনালিজম খুঁজবেন নাকি আপনি এই বাহিনীগুলিকে আপনার দলীয় স্বার্থে ব্যবহার করবেন? এবং আবার সামনে যে সরকার আসছে একই কায়দায় একইভাবে ব্যবহার হবে, আপনি লিখে রাখেন, এটাই হচ্ছে ফেট। সুতরাং যেই সরকারের কোনো ক্ষমতায় থাকাটা একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য, সে পেশাদারিত্ব খুঁজবে কেন? আপনি দেখুন আমাদের বিমান বাহিনীর প্রায় শূন্যের কোঠায় আমাদের আকাশ নিরাপত্তা, 15-17 বছর কেউ কি এটা নিয়ে চিন্তা করে নেই? সো তাদের রাজনৈতিক দলগুলি বাংলাদেশকে মানে মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে এতদিন ধরে শাসন করে গেছে।
আপনিও তো একটা রাজনৈতিক দল করেছেন, আপনি কি মনে করেন আপনাদের দল যদি কোনোভাবে কোনো ইয়াতে আসে?
হ্যাঁ, এটা একটা চমৎকার প্রশ্ন। আমি বলবো, আমি অনেক প্রতিকূলতার ভিতর থেকে আমি যেটা বলেছি যে আমরা সৎ সাহসী দেশপ্রেমিক মানুষদেরকে ডাক দিয়েছি যে গত 54 বছরে বাংলাদেশের যে রাজনৈতিক ধারা, তাতে বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষা ভীষণভাবে ব্যর্থ হয়েছে। কারণ আমাদের দেশে প্রথম বলা হয় সবার উপরে বলেই কিন্তু দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তি, কিন্তু আমাদের ঘটনা হচ্ছে পুরো উল্টা। আপনি এ পর্যন্ত আপনি দেখেন যা হয়েছে। তো আমরা এখানে বিশেষ এটা আমাদের পেশাভিত্তিক দল, আমাদের সশস্ত্র বাহিনী, সিভিল ব্যুরোক্রেসি, ব্যাংকার, এরকম বিভিন্ন পেশার লোক আছে, আবার একেবারে খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক সবাই আছে। সো আমাদের দলের নেতৃত্বের ব্যাপারে আমরা শতভাগ নিরাপদ, মানে যেটা গুরুত্ব দিচ্ছি, সৎ, শিক্ষিত, দেশপ্রেমিক, এটার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না। এবং আমাদের এ পর্যন্ত অনেক বড় বড় মাপের মানুষ আমাদের দলে আসতে চেয়েছেন।
আপনাদের দলের ম্যানিফেস্টোতে কি আপনারা এই বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টা বিচার করবেন এরকম কোনো ইয়া রাখবেন?
আমরা এটা চিন্তা করিনি তা না, কিন্তু আমাদের হ্যাঁ আমরা এটা, হ্যাঁ এটা আমরা মানে টু বি ভেরি অনেস্ট, আপনি আমাকে পয়েন্টটা দিলেন বলে আমি এটা সিরিয়াসলি চিন্তা করব।
কারণ এটা তো আপনাদের ভাইদের, এটা আপনাদেরই তো, আপনাদের পরিবারের।
বাট আমরা কয়েকটি বিষয়ে আমরা সিরিয়াসলি চিন্তা করছি আমাদের দলীয় ম্যানিফেস্টো আনার জন্য। যেমন পার্বত্য চট্টগ্রামের একটা স্থায়ী সমাধান যেন হয়, যেভাবে হয়, আমরা তিস্তা মহাপরিকল্পনার কথা চিন্তা করছি। এর সাথে আমরা বিডিআর কার্নেজের যেন একদিন সুষ্ঠু বিচার হয় বা প্রকৃত ঘটনা জানতে পারি, সেটার জন্য আমরা উদ্যোগ নেব আমাদের দল থেকে।
আপনি কমিশনের কথা বলছিলেন, কমিশন তো তারা তো বলছে যে তারা খুব সিরিয়াসলি কাজ করছে। আচ্ছা, কমিশন সম্পর্কে আপনার কি মূল্যায়ন?
না, কমিশনে যারা আছেন তারা সর্বজন শ্রদ্ধেয়, খুবই ভালো মানুষ, সাহসী মানুষ, কোনো সন্দেহ নেই। কিন্তু আমার মনে হয় যে যেহেতু এখনো চূড়ান্ত প্রতিবেদন আমরা পাইনি,
অনেকবার কিন্তু সময় বাড়িয়ে ফেলেছে।
হ্যাঁ সময় বাড়িয়েছে, এটা কেন বাড়িয়েছে, এটা যাই হোক বাড়তে পারে, যে কোনো সুষ্ঠু তদন্তের জন্য সময় লাগতে পারে। তো আমার মনে হয় কমিশনের উচিত একটা পিরিয়ডিক্যাল একটা ব্রিফিং করা, তারা কতদূর এগিয়েছে, কোন কোন জায়গায় তাদের ইয়া হচ্ছে, সাবস্টেন্স পাচ্ছে বা কোন কোন জায়গায় তারা বাধাগ্রস্ত হচ্ছে। আদারওয়াইজ আমাদের যতই আপনি এই যে সাগর রুনির মামলার যেমন কতবার পেছালো, তা যতবারে পেছাবে ততবারে কিন্তু আপনার সন্দেহের জায়গায় সংখ্যাটা বাড়তে থাকবে। তা সুতরাং এটা আমার মনে হয় যে একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে এর মধ্যে শেষ করে দেওয়া উচিত। আর এবার যদি না হয় তাহলে আর কোনোদিনই এটার থেকে কোনো ভালো সুফল আমরা
কিন্তু আপনি তো আশাই করছেন এবারও হবে না, আপনি তো এরকমই একটা আশঙ্কা করছেন।
আশঙ্কা আমি তাই করছি, আমি করতে বাধ্য হচ্ছি। আসলে আমি তো চাই যে, আমি তো চাইবো না যে এটা একটা সমাধান হোক, কিন্তু আলামতগুলি আমার কাছে খুব ভালো মনে হচ্ছে না। এটা শুধু এই কমিশন, আপনি দেখেন এই যে 6টা সংস্কার কথা বলা হলো, আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা চাপ দিচ্ছি না, তাদের সময় কম, কিন্তু টোটালি ফেল করেছে। একটা সংস্কার কমিশনও তাদের যে সুন্দর সুন্দর কথাবার্তা কিছুই করতে পারলো না। এখন রাজনৈতিক দলগুলির মধ্যে কোনো ঐক্য নাই, কোনো ঐক্য নাই। এখন গন্ডগোল হচ্ছে পিআর পদ্ধতি নিয়ে, এখন গন্ডগোল হচ্ছে বাইক্যামেরাল পার্লামেন্ট নিয়ে, এটা গণভোট হবে কিনা। আপনি দেখুন এখন যদি গণভোট হয়, এই যে দেশের সাধারণ মানুষ তারা পিআর এর কি বুঝে, বাইক্যামেরাল পার্লামেন্টের কি বুঝে। সুতরাং এইটা হচ্ছে একটা বিশাল আমাদের মানে জনগণের উপর একটা বাড়তি চাপ, যেটা তারা অনেকে এই ব্যালটটা নিয়ে কি করবে বুঝতেই পারবে না। পিআর কি জিনিস বোঝেন? পিআর তো হচ্ছে আমার দৃষ্টিতে হলো একটা বাঁশের একটা স্বাধীন একটা ঘর, এখানে এসি লাগিয়ে যাচ্ছে, এরকম একটা বিষয়। কোনো সভ্য ডেমোক্রেটিক কান্ট্রি ছাড়া পিআর বাস্তবায়ন করা সম্ভব না। আরে ভাই, যেখানে আপনি থাকার জায়গা নেই সেখানে আপনি এয়ার কন্ডিশন চাচ্ছেন কিভাবে? তো এই হলো। তাহলে মূলত দেখুন এই যে সংস্কার কমিশনগুলি, এত পাওয়ারফুল কমিশন, এতগুলি কমিশন গত এক বছর ধরে এত সুযোগ সুবিধা নিয়ে অশ্বডিম্ব ছাড়া কিছুই মানে তারা বের করতে পারছে না, এবং কোনো রাজনৈতিক দল একটার সাথে একমত হচ্ছে না।
রাইট। এখন মানে একদম সবশেষে চলে আসি যে বলা হচ্ছে যে এই বিডিআর ঘটনাটার হত্যাকাণ্ডের পরে আর্মিতে সবচেয়ে বেশি মানে কি বলবো অনিয়ম, দুর্নীতি এগুলি ব্যাপকভাবে হয়েছে এবং যারা এই ঘটনার প্রতিবাদ করেছে তাদেরকেই কোনো না কোনোভাবে তারা কি বলবো, কাউকে গুম করা হয়েছে, কাউকে চাকরিচ্যুত করা হয়েছে।
তো কিভাবে আপনি আশা করবেন যে জি
সো আপনি কি কোন দৃষ্টিতে এটা দেখছেন এবং আপনার উপরে কি কোনো রকমের এ ধরনের কোনো ইয়ে?
আমার উপরে সরাসরি এটা হয় নাই, মানে আমি একটা পর্যায়ে শুনেছিলাম যে ঠিক আছে উনি পিলখানায় থাকতে সরকার বিরোধী কথা বলেছে, মানে এগুলো হচ্ছে হুইমজিক্যাল, হ্যাঁ, মানে যার জন্য যেটা প্রযোজ্য। হ্যাঁ, তো এটা ঠিক যে আমাদের অনেক অফিসার এখানে সাহসী ভালো অফিসার, সৎ অফিসার, প্রফেশনাল অফিসার এখানে কথা বলতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন। কারা কারা কথা বলেছে প্রধানমন্ত্রীর সাথে ওই দরবারে, তাদের নাম, তাদের ভবিষ্যৎ শেষ, তারা আগে এগোতে পারেনি। এগুলোই তো অবিচার, এগুলোই তো অনিয়ম। তা এগুলো যদি আপনি বিচার না করেন তাহলে আপনি বাহিনীর মধ্যে শৃঙ্খলা আনবেন কিভাবে? এখন পর্যন্ত আমাদের মনে হয় একটা বড় অংশ এই অপ্রাপ্তি থেকে বা এই বঞ্চনার শিকার। তো এই কমিশনের উচিত যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে অ্যাটলিস্ট আজকে সম্মানিত করা উচিত যে হ্যাঁ, তোমরা স্পষ্ট হয়ে কথা বলেছ, এই জন্য তাদের সম্মান সূচক, তাদের কথাটা প্রকাশ করাও তো এক ধরনের ইয়ে।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন অবসরপ্রাপ্ত brigadier general মোহাম্মদ শামীম কামালের অভিজ্ঞতার কথা। যারা স্বাধীন মিডিয়া নিয়মিত দেখছেন তাদের জানাই কৃতজ্ঞতা, যারা নতুন আসছেন তাদের জানাই স্বাগতম। আপনারা আছেন বলেই আমরা কাজ করার উৎসাহ পাচ্ছি। তাই স্বাধীন মিডিয়ার সাথে আপনারা থাকুন, সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে নোটিফিকেশন অল অন করে আপনার নিয়ারেস্ট অ্যান্ড ডিয়ারেস্টদের সাথে কন্টেন্টগুলো শেয়ার করুন। ভালো আর সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।